নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হলো বিশ্বকর্মা পুজো, তাই খুব ভোরে উঠে পড়েছিলাম কাজ করতে। তো এখন 5টা বাজে দেখো, কিন্তু আমি 4:30 উঠেছি, উঠে স্নান সেরেছি, তারপর বাইরের ছোট্ট একটা ভিডিও নিচ্ছি। দেখো চারিদিকটা অন্ধকার তখনও। আর এই যে ফল, সকালবেলা আমার ডিউটির মধ্যে থাকে ফল কাটা, পুজোর সবকিছু জোগাড় করে দেয়া, কারণ আমাদের দুটো কারখানা রয়েছে, সেখানে এগুলো যাবে আর পুজো হবে। তো পুজোর ভিডিওগুলো পরবর্তীকালে আরও দেবো, কিন্তু সকালের ভিডিওটা আমি জাস্ট দিচ্ছি। তো আমাদের টোটাল 15 কিলো 16 কিলো মতো ফল আসে। তো দেখো বড় বড় এগুলো ঝোড়া, যেগুলো বলে বড় বড় গামলি, সেগুলোতেই আমি ফলগুলো তুলছি। তো আগের দিনে অনেক কাজ থাকে, এগুলো ধোয়াধুয়ি কমপ্লিট করা হয় না, পরের দিনে এই ভোরবেলায় আমি করি। আগের দিনে সব পিতলের থালা বাসন মাজা থেকে শুরু করে সবকিছু করতে হয়। তো এই যে এগুলো ধোবো, আর চলো আমি তোমাদের কিছু কাটার ক্লিপস দেখিয়ে নেব। সবকিছু তো মুখে বলা সম্ভব হবে না, তোমরা একটা ছোট একটা ক্লিপস দেখে নাও। এই দেখো টোটাল ফল এগুলো ছিল। তো দেখতে ছোট লাগছে কিন্তু অনেক ফল ছিল, অনেক, মানে বলে বোঝাতে পারবো না। 15-16 কিলো প্রত্যেক বছরই আসে, এটা নতুন কিছু না, কিন্তু এবছর ভিডিওর দ্বারা দেখাচ্ছি। তো দেখে নাও, একটা ছোট্ট ক্লিপের দ্বারা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো সব ফল কাটা আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর কিছু ফল বাকি রয়েছে, যেমন এই বেদানা রয়েছে, আর রয়েছে আখ, এইসব রয়েছে। তো এই দেখো বেদানাগুলো কাটছি। তো আমার বেশিক্ষণ সময় লাগে না, কারণ আমার এটা অভ্যাস হয়ে গেছে। তো আমি 5টা 10 করে বসেছিলাম হয়তো কাটতে, আর আমার মোটামুটি 6টা 10 বা 15-র মধ্যে কমপ্লিট হয়ে গেছে। 1 ঘন্টা টাইম তো অবশ্যই লাগবে, এতগুলো ফল রয়েছে যেহেতু, তার মধ্যে আবার ভিডিও করছিলাম, তাই একটু তো সময় বেশি লাগবেই, 1 ঘন্টা। তো যাই হোক, এই দেখো সব ফল কমপ্লিট হয়েছে। তো বঁটিটা কিন্তু দেখতে ছোট কিন্তু ভীষণ ধার, বিশ্বাস করো। এটা আমার শাশুড়ির আমলের ছিল, মানে আমার শাশুড়ি মায়ের এই বঁটিটা ছিল, খুব ছোট্ট কিন্তু প্রচণ্ড ধার। আমি প্রত্যেক বছর এটাতেই ফল কাটি, আর এটা মানে 10 বছরের স্মৃতিও রয়ে গেছে।
আর এখানে রয়েছে নারকেল, এই মানে টুকটাক যে ফলগুলো রয়েছে আর কি, অনেক রকমের ফল থাকে। তো ফল গোটা দেয়া হয় না, কুচিয়ে দেয়া হলে সুবিধা হয় দিতে। আর লেবুগুলো আমি আলাদা রাখছি, কারণ সব ফলের সাথে দিলে অবশ্যই সেটা টক হয়ে যাবে বা তেতো হয়ে যাবে, তাই আমি লেবুগুলো আলাদাই দিই। এই যে বাতাবি লেবু, যেটা না দিলে হয়তো বিশ্বকর্মা পুজোর পুজোটাই অসম্পূর্ণ থেকে যায়। তো এই যে সবকিছু কমপ্লিট, দেখো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর সবকিছু বাসন থেকে শুরু করে সবকিছু রেডি করে আমি আমার শ্বশুর মশাই আর হাজবেন্ডকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো তখনও বাজে হয়তো 6টা 15-20 মতো, একদম কমপ্লিট হয়ে গেছে আমার ফল কাটা। এ থেকে কিছু ফল আমি রেখে দিয়েছিলাম আমার ওপরের ভগবানকে সেবা দেব বলে। তো যাই হোক, চলো এবার ওপরে যাই। এই এখন যেটা দেখাচ্ছি সেটা হলো ওই 6:45 নাগাদ ভিডিও। তখন একদম মানে সকাল সকাল ভিডিও করছি। আর এই দেখো চেরি গাছটায় কত চেরি ফুল ফুটেছে, মনে হয় এবছর প্রচুর চেরি হবে। আর এটা কামরাঙা গাছ, এটাতেও ধরেছে। আর দেখো এটা ছোট্ট একটা নীলকণ্ঠ, কিন্তু কি সুন্দর হয়েছে। আর এই দেখো তখনও কিন্তু এই ফুলগুলো ফোটেনি এত সকালবেলা বলে। যাই হোক, এগুলো দেখানোর জন্যই টুকটাক করে ভিডিও করেছি। আর এটা দেখো কি সুন্দর দেখতে না এই ফুলটা, মাধবীলতা। আর এটাও খুব সুন্দর। এটা বর্ষাকালে দেখছিলাম ফুল হচ্ছিল না, কিন্তু বর্ষা কাটার পর এখন দেখছি আবার গাছ ভরে ফুল এসছে। আর এই দেখো মা দুর্গা যে আসছে তার প্রমাণ, আমার গাছ থেকে শিউলি ফুলটা জাস্ট আমার হাতে পড়ে গেল। আর এই যে এক চুবড়ি ফুল নিয়ে চলো আমি ঠাকুর ঘরে যাই পুজো করতে। দেখো কত ফুল হয়েছে, প্রত্যেক দিনই তোমাদের হয়তো শেয়ার করি। আর এই যে আমার ভগবানকে সেবা দেব বলে সেখান থেকেই কিছু ফল নিয়ে এসেছিলাম, আমি এইগুলো দিয়ে ভগবানকে সেবা দিচ্ছি। কারণ সকাল সকাল পুজো করতে সত্যি খুব ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়, একটা যেন পজিটিভ ভাইবস পাই। আর আমি চেষ্টা করি সবসময় সকালের দিকেই পুজো করে নেওয়ার, প্রচণ্ড সারাদিনের একটা এনার্জি কাজ করে ভালো। তো এই ছিল বিশ্বকর্মা পুজোর সকালবেলা, ভোরবেলা থেকে সকাল 7টার মধ্যে একটা ভিডিও। পরবর্তীতে তোমাদের সারাদিনের টুকটুক করে আরও অনেক ভিডিও শেয়ার করব, তোমরা পাশে থেকো, ভালো থেকো।